কথা বলতে আসলাম, নিজের দুর্বলতা যখন আপনি অন্য কাউকে শেয়ার করবেন, তখন হতে পারে তার জন্য এটা বড় একটা সুযোগ। আবার নিজের অস্তিত্ব কাউকে প্রকাশ করবেন, এটাও হতে পারে যে আপনার জন্য বড় একটা ভুল। তো অস্তিত্ব কাউকে দেখাতে নেই, আর নিজের দুর্বলতাটা কাউকে দেখাতে নেই। কারণ এতে হয়, দেখা যায় যে আমার দুর্বলতাটা অন্যজন জানলো, সে জেনে কি করলো, আমার দুর্বলতাটা সুযোগ নিল। সে আমার দুর্বলতার সুযোগ নিয়ে বারবার দেখা যাবে আমাকে ব্ল্যাকমেল করলো, বিভিন্ন ধরনের কথা বললো, বিভিন্ন প্রকার আকার ইঙ্গিতে অনেক কিছু বুঝাইলো। এটা দেখা যায় কষ্ট পাওয়া যায়। আর জীবন একা থাকতে শিখেন, একা থাকতে শিখেন, একা থাকলে ভালো, একা থাকলে অনেক কিছু বোঝাও যায়, শেখাও যায়। একা থাকতে শিখেন। আমি জীবনে একা থাকতে শিখতেছি। এক সময় বন্ধু বান্ধব সব ছিল, কাজও করছি, সব কিছু ছিল, কিন্তু এখন একা থাকার মানে মজাটা বুঝতেছি। একা থাকতে মজা আছে ভাই, খুব সুন্দরভাবে চলা যায়। আর এগুলি সব দিক দিয়ে দেখা যায় কি, মানে বিভিন্ন ঝামেলা ঝামেলা এসা পড়ে, আর বিভিন্ন ঝামেলা এসা পড়ে মানে বিভিন্ন ধরনের পেরেশানি তো থাকতে হয়। তো এই কারণে আর কি দেখা যায় একটা অ্যাভারেজ সব মিলে একা থাকার একটা ডিসিশন নিয়েছি যে একলা থাকবো, একা ঘুরবো, একা থাকার ডিসিশন। তো সবাইকে এটা আমি বলি, নিজেরাও একা থাকার একটু চেষ্টা করবেন। আশা করি এখান থেকে কিছুটা হলেও নিজে বুঝতে পারবেন যে একা থাকার কি পরিবেশটা আর একা থাকলে কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।